দর্শক শ্রোতা, সাবিনা পার্কের ভিউ সার্লি ফর you. আপনারা ভিডিও ছোট ছোট ক্লিপ দেখে প্রথমে বুঝতে পেরেছেন আমি আছি আপনাদেরকে নিয়ে সাবিনা পার্ক রাজশাহী। এই যে এদিকে নাগরদোলায় দোলনা খাচ্ছে সবাই, দর্শক অনেক। দেখুন, এই হলো আমার ভাগ্নি আম্মু, ওইদিকে দেখো, ওই যে খেলনা দেখো, খেলনা, ওই যে গাড়ি দেখো, কত সুন্দর। যে দর্শকেরা, পর্যটকেরা, অনেক পর্যটক এসেছে দেখুন। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। আমি প্রতিবন্ধী, তাই আপনাদেরকে ভিডিওতে আমার ফেস দেখাতে পারতেছি না, মানে সামনের দিকে ধরে রাখতে হচ্ছে আর কি। অনেক সুন্দর, তাই না? এই যে এখানে পুকুর দেখুন, মাঝখানে নৌকা নাকি, দেখতে থাকুন। আমি আপনাদেরকে ভালো মতো দেখাতে পারতেছি না, কারণ আমি প্রতিবন্ধী, আর ভয়েসটি ভালো মতো হচ্ছে না, কারণ আমার কোনো মাইক্রোফোন নেই, এই জন্য মোবাইলের ভয়েসই হচ্ছে এরকম। পুকুর এখানে মাছ, কার্পু নাকি এটা রেখেছে দেখুন। দর্শক এসেছে দেখুন।
এটা কি?
কোনো মাইক্রোফোন নেই, তাই ভয়েস একটু দিতেও ভালো লাগতেছে না, জানি না কেমন হয়েছে ভয়েসগুলো। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি প্রতিবন্ধী, আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তো আমার মতো প্রতিবন্ধী জীবন পরিবর্তন হতে পারে। আমার পাশে দাঁড়াবেন না, কার পাশে দাঁড়াবেন?